20 বছরের যেই নওজোয়ান সমাজ আজকে ব্যাপকভাবে মোবাইলে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা নারী ছবি, উলঙ্গ দৃশ্য, বেহায়াপনার, অসভ্যতার, অশ্লীলতার তুফান বইয়ে দিচ্ছে, যেই দেশের মধ্যে ঢাকা শহর থেকে সন্ধ্যা হলে, রাত হলে মোটর সাইকেলের পিছনে একজন উপযুক্ত যুবতী মেয়েকে বসিয়ে এরপরে রাত গভীরে মোটর সাইকেল ছেড়ে ওই মোটর সাইকেল গিয়া কক্সবাজারে পৌঁছে, ওরা কার মেয়ে, কার ছেলে, থাকে কোথায়, ঘুমায় কোথায়, কে কাকে অনুমতি দিছে, কার ঘর থেকে এরা বের হইছে, যাদের এর কোনো খবর নাই। যেখানে প্রতিনিয়ত চরিত্রহীনতা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশা, মদ, গাঁজা, ফেন্সিডিল, এই সব কিছু ব্যাপকভাবে ছড়িয়ে আছে। এই সমাজে দুইটা বাতি লাগাইলে, এই সমাজে দুইটা ময়লার ঝুড়ি দিলে, এই সমাজে একটা দুইটা গ্লাস আর পানির বোতল দিলে এই সমাজ আলোকিত হবে না। চরিত্রহীন মানুষ রেখে, লম্পট যুবকদেরকে চরিত্রহীন রেখে, নারী, মদ, নেশা, জুয়া, অশ্লীলতার, বেহায়াপনার উলঙ্গতায় ডুবাইয়া রাইখা যেই যুবকরা পড়ে থাকবে, এদের দ্বারা পৃথিবী, দেশ, সমাজ, ঘর, পরিবার কোনোদিনও আলোকিত হবে না, হবে না, হবে না কোনো। অতএব আজকে যারা দেশ নিয়ে ভাবেন, সমাজ নিয়ে ভাবেন, আপনাদের দিলের কথা পরিষ্কার বলেন, আপনাদের দিলের কথা স্পষ্ট বলেন। আসলে কি আলোকিত সমাজ চান, নাকি নিজেদের স্বার্থ উদ্ধার করতে চান? এ কথা স্পষ্ট বলেন। দুই তিনটা বক্তব্যের ফুলঝুরি দিয়ে, বক্তৃতার মঞ্চে দুই চারটা সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করে এরপরে আপনি আপনার ক্ষমতা, আপনার পদ পদবি এটাই দখল করতে চান, নাকি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে চান? যদি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে হয়, যদি সত্যিকার অর্থে সমাজকে কল্যাণমুখী করতে হয়, যদি সত্যিকার অর্থে একটি বাড়ি, একটি পরিবার, একটি অঞ্চল, একটি সমাজকে মুনাব্বার, নূরে নুরানি করতে হয়, তাহলে খোদার কসম কোরআনুল করিমের কাছে ফিরতে হবে, আল্লাহর কোরআনে ফিরতে হবে, ওয়াহির কাছে আসতে হবে, মালিকের কাছেই ফিরে আসতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজকে সুন্দর করার জন্য, আলোকিত করার জন্য সর্বপ্রথম একটি সমাজ থেকে যেই অপরাধটি শতভাগ সর্বোচ্চ দূর করতে হবে, বিদায় করতে হবে, যেই পাপটা, যেই অপরাধটি চলমান থাকলে কোনো সমাজ নিরাপদ হয় না, কোনো জাতি সুন্দর হয় না, কোনো সমাজ আলোকিত হয় না, এই অপরাধ এটাকে দমন করা, কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা, এটা ছাড়া একটি সমাজ কখনোই আলোকিত হয় না। ওই অপরাধটির নাম হলো জিনা।
ওই অপরাধটির নাম কি? ব্যভিচার। নারী পুরুষের, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, নারী পুরুষের, ছেলে মেয়ের অবাধ চলাফেরা, আল্লাহর বিধান, শরীয়তের বিধান লঙ্ঘন করে ছেলে মেয়ে, নারী পুরুষ, তাদের হারাম যেই কোন রকমের সম্পর্ক, এটা খোদার কসম, এটা চলমান রেখে, এটা চালু রেখে, এটা অবাধে এটা করতে দিলে ওই সমাজ আলোকিত হয় না, ওই সমাজ সুন্দর হয় না, ওই সমাজ আলোকিত হয় না। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নারী সৃষ্টি করেছেন, তিনি পুরুষ সৃষ্টি করেছেন, তিনি উভয়টা সৃষ্টি করেছেন। ফাখালাকা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ বলেন, নারী পুরুষ এ তো রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, অতএব নারীর প্রয়োজনীয়তা তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পুরুষের প্রয়োজনীয়তা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, নারীর চাহিদা আল্লাহই সৃষ্টি করেছেন, পুরুষের চাহিদা আল্লাহই সৃষ্টি করেছেন। প্রত্যেকটা পুরুষ এবং নারী মহান আল্লাহ তাআলার সৃষ্টি। অতএব মহান আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, বাস্তবতা এটাই, যিনি প্রোডাক্ট করেন, যিনি মাল উৎপাদন করেন, যেই কোম্পানি পণ্য বাজারজাত করে, ওই কোম্পানি ওই পণ্যের গুণাগুণ, ওই পণ্যের উৎপাদন, ওই পণ্যের ব্যবহার বিধি, ওই পণ্য কোথায় রাখবে, কেমনে থাকবে, এর সার্বিক দিক নির্দেশনা ওই কোম্পানি বলে দেয়। আর ওই কোম্পানির দিক নির্দেশনা মেনে চলার মধ্যেই নিরাপত্তা, শান্তি, এটাই বাস্তবতা। এই জন্য সিরাপের বোতলে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন। সিরাপের বোতলের মধ্যে লেখা থাকে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। তাহলে এটা যারা উৎপাদন করছেন তারাই ভালো বলতে পারেন। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই তো নারীকে সৃষ্টি করেছেন, তিনিই তো পুরুষকে সৃষ্টি করেছেন। তাহলে নারী পুরুষের এই সৃষ্টি যিনি করলেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো পুরুষের কার্য কি, পুরুষের চলাফেরার অবস্থান কি, পুরুষের জীবন চলার গতিবিধি কি, সেটা আলাদা আল্লাহ বলে দিয়েছেন। আবার নারীর অবস্থান করবে কোথায়, নারীর জীবন চলবে কোন পরিমণ্ডলে, নারীর জীবনের জন্য কি কি বিধিনিষেধ, পুরুষের জন্য কি বিধিনিষেধ, এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই জন্য তাফসিরে মাআরিফুল কোরআনে আমাদের এই ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গ আলেমে দ্বীন মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে নারী পুরুষের অবস্থান, নারী পুরুষের স্বভাব, নারী পুরুষের চাহিদা, নারী পুরুষের জীবন চলার প্রতিটা পদক্ষেপ যেহেতু মহান আল্লাহ পাক তিনি সৃষ্টি করেছেন, তিনি আলাদা বর্ণনা করেছেন। এই নারী পুরুষের আল্লাহ প্রদত্ত এই বাধা, আল্লাহ প্রদত্ত এই বেড়া, আল্লাহ প্রদত্ত এই দেওয়াল ডিঙ্গিয়ে নারী পুরুষের সর্বোচ্চ যেই জুলুম, যেই অপরাধ, নারী পুরুষের দ্বারা সর্বোচ্চ যেই পাপটি হয়ে থাকে, যেটা আল্লাহর বিধান, বাস্তবতা এবং আল্লাহ তাআলার হুকুম আহকামকে সম্পূর্ণভাবে বিসর্জন দিয়ে সর্বোচ্চ যেই পাপে গিয়ে নারী আর পুরুষ লিপ্ত হয়, সেই অপরাধের নামই হচ্ছে জিনা, জিনা, ব্যভিচার। আর এই জিনা এবং ব্যভিচার কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো অঞ্চলে চলমান অবস্থায় ওই সমাজ নিরাপদ হয় না, ওই সমাজ আলোকিত হয় না, ওই সমাজ পবিত্র হয় না, ওই সমাজের নিরাপত্তা থাকে না। ওই সমাজের মধ্যে, মানুষের মধ্যে দুঃখ, দুর্দশা, পেরেশানি আর অস্থিরতা লেগেই থাকে। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজাউ আল্লাতী মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন কওমের মধ্যে যদি জিনা এবং ব্যভিচার ছড়িয়ে পড়ে, নারী পুরুষের অবাধ মেলামেশা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, হারাম চলাফেরা যদি ছড়িয়ে পড়ে, হারাম সম্পর্ক যদি ব্যাপক হয়ে পড়ে, আল্লাহর কসম নবী বলছেন, সেখানে অবশ্যই মহামারী, দুর্ভিক্ষ, খাদ্যের অভাব, মানুষের জান মালের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যায় এবং এমন এমন মুসিবত দেখা দেয় যা পূর্ববর্তীদের মধ্যেও যুগ যুগ ধরে ছিল না, এমন নিত্য নতুন আযাব গজব এসে ওই সমাজের মধ্যে আপতিত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো সম্প্রদায়ের মধ্যে জিনা এবং ব্যভিচার ব্যাপক হয়ে যায়, নারী পুরুষের অবাধ চলাফেরা, অবাধ হারাম মেলামেশা, অবাধ হারাম সম্পর্ক ছেলে মেয়ের যদি ব্যাপক হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা কাসুরা ফীহিমুল মাউত, মুয়াত্তায়ে মালিকের হাদিস, সেখানে মৃত্যুর সংখ্যা, মানুষের মৃত্যুর সংখ্যা প্রচন্ডভাবে বেড়ে যায়, প্রচন্ডভাবে বেড়ে যায়। তাউন মহামারী দেখা দেয়, বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। আজকের পৃথিবীতে এইডস কোনোদিনও পৃথিবীর থেকে নিশ্চিহ্ন হয় নাই। এটা নারী পুরুষের হারাম অবৈধ সম্পর্কের একটি চূড়ান্ত ভয়ঙ্কর মহামারীর নামই হচ্ছে এইডস।
যা এখনো চলমান পৃথিবীতে। তাহলে প্রিয় ভাই আমার, প্রিয় বাপ আমার, আমরা কোরআনুল করিমের মধ্যে এই সূরা নূরের প্রথম আয়াত, প্রথম বক্তব্য, প্রথম কথা আল্লাহ তাআলা শুরু করেছেন এই জেনার আলোচনা দ্বারা, এই ব্যভিচারের আলোচনা দ্বারা। আল্লাহ তাআলা বলেন, এই সমাজ, এই জাতি, এই পরিবার, এই ঘর, এই দেশ, এই মহল্লা, এই জনগোষ্ঠী মানুষের যদি নিরাপদ, পবিত্র, আলোকিত রাখতে চায়, তো সর্বপ্রথম জেনার দ্বার বন্ধ করতে হবে। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল করিমের মধ্যে, ইসলামের সবচেয়ে কঠিন দণ্ড, ইসলামের মধ্যে কোন পাপের শাস্তি সবচেয়ে কঠিন? জেনার শাস্তি। কোন পাপের শাস্তি বলেন? আমাদের বিশ্ববিখ্যাত মুফাসসির শেখুল হাদিস দারুল উলুম দেওবন্দের শ্রেষ্ঠতম সন্তান, যিনি অল্প সময় পূর্বে ইন্তেকাল করেছেন, হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি রাহমাতুল্লাহি আলাইহি, তার বিশ্ববিখ্যাত তাফসীর হেদায়েতুল কোরআন, এই হেদায়েতুল কোরআন তাফসীরের মধ্যে তিনি এই বিষয়ের উপরে লম্বা আলোচনা লিখছেন। একটা মৌলিক কথা বলছেন উনি যে জেনা এবং ব্যভিচারের শাস্তি আপাত দৃষ্টিতে বাহ্যিক দুনিয়াতে স্বাভাবিকভাবে কোনো মানুষ শুনলে আঁতকে ওঠে, কাইপা ওঠে, লাফ মাইরা ওঠে যে কি ভয়ঙ্কর শাস্তি, কি ভয়ঙ্কর। কিছু কিছু ভদ্রলোক সভ্য পৃথিবীর আধুনিক দাবিদার, ওরা ইসলামের জেনার শাস্তি আর ব্যভিচারের শাস্তি দেখলে আঁতকে উঠে বলে, কি বর্বরতা, কি জঘন্যতা, কি মারাত্মক শাস্তি। অথচ বাস্তবতা হলো, তিনি লম্বা আলোচনার মাধ্যমে এটা যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে, বিশ্লেষণ করে প্রমাণ করেছেন জেনা এবং এই ব্যভিচারের শাস্তি। মহান আল্লাহ পাক এখানে বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বলেন, জেনাকারী পুরুষ, প্রথমে বলছেন নারী, ব্যভিচারিণী নারী এবং ব্যভিচারী পুরুষ, এই দুইজনের শাস্তি কি? আল্লাহ তাআলা বলছেন, ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বললেন, তাদের উভয়কে, ওই মেয়েকে, নারীকে এবং পুরুষকে 100 চাবুক দিয়ে বেত্রাঘাত করো, চামড়ার উপরে বেত্রাঘাত করো। মিআতা জালদা, আরবিতে চাবুক বলাই হয় যেটা চামড়া দিয়ে বানানো হয়।
যার কারণে এই চামড়ায় তৈরি চাবুক দ্বারা তার দেহে, তার শরীরে 100 করে বেত্রাঘাত করো। তাফসীরের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা আছে, ইজমায়ে উম্মত, তাওয়াতুর হাদিস এর মাধ্যমে কথা প্রমাণিত যে এই শাস্তিটি অবিবাহিত ছেলে এবং মেয়ের জন্য। কোনো মেয়ে যদি অবিবাহিত হয়, কোনো ছেলে যদি অবিবাহিত হয়, তাহলে তাদের জেনা ব্যভিচারের শাস্তি হলো 100 চাবুক দিয়ে বেত্রাঘাত। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস, কোরআনুল করিমের মানসুখকৃত আয়াত, যেটা মুতাওয়াতির হাদিসের দ্বারা প্রমাণিত যে বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে, যেটাকে আমাদের সমাজে পরকীয়া বলে, অর্থাৎ বিবাহিত পুরুষ জেনা করেছে, বিবাহিত নারী ব্যভিচার করেছে, তো আল্লাহর বিধান হলো তাকে পাথর মেরে রজম, হত্যা করা, তাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়া, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছেন, মুমিন, অন্যদের কথা বাদ দাও, কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ কি বলবে, মুনাফিক কি বলবে, এর ধার ধাইরো না। তবে তোমরা মুমিনদের কাছে, ইমানদারের কাছে আমি আল্লাহ বলে দিলাম যে আমি আল্লাহ আরহামুর রাহিমিন, আমি রহমান, আমি রাহিম, আমি সাত্তার, আমি আল্লাহ সেই মালিক যে বান্দার গুনাহ গোপন রাখি, বান্দার গুনাহ লুকিয়ে ফেলি। আমি সেই মালিক, আসমান ছোঁয়া গুনাহ পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিতে রাজি। কিন্তু আমি আল্লাহ বললাম, জেনা এবং ব্যভিচার যদি নিশ্চিত প্রমাণিত হয় শরীয়তের বিধানের আলোকে, তাহলে এদেরকে অবিবাহিত হলে 100 বেত্রাঘাত করা আর বিবাহিত হইলে পাথর মেরে হত্যা করা, এই বিধান কার্যকর করার ক্ষেত্রে তোমাদের কারো অন্তরে যেন এক জাররা বিন্দু পরিমাণ কোনো দয়া মায়া না আসে। এখানে আবেগ দেখাইও না, এখানে ভালোবাসা দেখাইও না, এখানে সস্তা আহ্লাদ দয়া মায়া দেখাবে না। আমি আরহামুর রাহিমিন, আমি রহমের দরিয়া, রহম আমার থেকে আসে, দয়া মায়া আমি আল্লাহর থেকে আসে। আমার সিফাত দয়া মায়া, সেই দয়া মায়ার সিফাত আমি রহমান রাহিম, আমি সিদ্ধান্ত দিলাম। এমন জঘন্য, এমন নাফরমান আমার জমিনে থাকার অধিকার নাই, অধিকার নাই। এরপরে আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষের জন্য শারীরিক শাস্তি এটা যেমন তার জন্য কষ্টকর, মানুষের উপস্থিতিতে লজ্জা পাওয়া এটাও তার জন্য অনেক বেশি কষ্টকর। একে তো ফিডায় ফিডা খাইলো, আবার এতগুলো মানুষ দেখলো, এতগুলো মানুষ শুনলো। এই জন্য আল্লাহ তাআলা এই শাস্তিটার উপরে আবার বলছেন, আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। মুমিনদের একটা দল, একটা ভারী জামাত মুমিনদের যেন এই নাফরমান পাপীদের, জিনাকারী ছেলে মেয়ে, পুরুষ নারী, এদের শাস্তি কার্যকর করার সময় তারা যেন সশরীরে স্বচক্ষে উপস্থিত থাকে, তারা যেন দেখে, তারা যেন দেখে। এতে করে অবিবাহিত এই ছেলে মেয়ে যদি বেত্রাঘাত খায়ও আজীবন লজ্জিত হবে যে আমি কি করলাম, কতগুলো মানুষের সামনে বেইজ্জতি হলাম, অপমানিত হলাম। আর দ্বিতীয়ত, এই মানুষগুলো যারা দেখলো তারা জীবনের তরে সবক পাইয়া গেল, তারা জীবনের তরে উপদেশ হাসিল করলো যে এমন জঘন্য পাপের কাছেও যাওয়া যাবে না, কাছেও যাওয়া যাবে না। এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই বিষয়টা মাঝখানে বলে দিলেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুনিয়াবি দৃষ্টিতে মায়া দয়া আসলে হবে না বান্দা, বরং তোমরা যদি আল্লাহকে মেনে থাকো, আখিরাতকে মেনে থাকো, তাহলে ইমানদার আমি আল্লাহর বিধান কার্যকর করার ক্ষেত্রে এক বিন্দু তোমরা দয়া মায়া করুণা এক্ষেত্রে দেখাবে না। এখন দেখেন কি দাঁড়াইলো কথা, দাঁড়াইলো এই কথাটা, জিনা এবং ব্যভিচার, নারী পুরুষের অবাধ মেলামেশা, ছেলে মেয়ের হারাম সম্পর্ক, এটা এতটাই জঘন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শরীয়তে আল্লাহর বিধানের মধ্যে আমিরুল মুমিনিন মুসলিম রাষ্ট্রের খেলাফতের দায়িত্বে সবচেয়ে কঠোর যেই শাস্তিটা নির্ধারণ করেছেন সেটা হলো এটা। এবং এখানে কোন রাষ্ট্রপ্রধান, মুসলিম কোন খলিফা, মুসলিম কোন আমিরুল মুমিনিনেরও এক সুতা এই বিধান প্রমাণিত হলে, এই জিনা ব্যভিচার উপযুক্ত শরীয়তের মূলনীতির আলোকে প্রমাণিত হলে কোন বাদশাহ আমিরুল মুমিনিনেরও সামান্য করুণা দেখাবার, দয়া দেখাবার, কোন রকমের সিম্প্যাথি, দয়া মায়া অনুকম্পা দেখাবার কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই, কোনো অনুমতি নাই। এবার আমি ছোট্ট যে কথাটা বলতে চাই, সেই ছোট্ট কথাটা হলো, জিনা এবং ব্যভিচার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা কঠোরভাবে নিষেধ করেছেন। প্রিয় ভাই, প্রিয় বাবা, বিশেষ করে প্রিয় নওজোয়ান, সবার কাছে আমার এটা অনুরোধ। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। নবীজি বলেন, কোন জিনাকার ব্যভিচার যখন করে, জিনা করে, সে মুমিন থাকে না।
হায়, একে তো এত বড় জঘন্য পাপও করলো, আর যদি তওবা না করে আর বুঝ না আসে, ফিরে না আসে, তো তার তো ইমানও থাকবে না, তো তার আখেরাত কি হবে? তার আখেরাত কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দ্বিতীয় হাদিস, নবীজি বলছেন, মা মিন আহাদিন আগিয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবীজি বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের কোন পাপে সবচেয়ে বেশি গুসা হয়, আল্লাহর গায়রতের মধ্যে লাগে, আল্লাহ তাআলার আত্মসম্মানে আঘাত করে, সেটা হলো আল্লাহর কোনো বান্দা অথবা আল্লাহর কোনো বাঁদি যদি জেনা করে, কোনো পুরুষ যদি জেনা করে, কোনো মহিলা যদি জেনা করে, কোনো ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, খোদার কসম নবী বলছেন, আল্লাহ তাআলার গায়রত, আল্লাহ তাআলার আত্মসম্মানে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি গুসা হয়, গুসা হয়, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আইসা সামনাসামনি বলছে, আমি জিনা করেছি, ইন্নী কাদ জানাইতু, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই। আরে বলে কি? উনি যখন তিনবারের পরে আবারও বলছে, নবীজি অবাক হয়ে বলতেছেন, আবিকা জুনুন, আরে তুমি কি পাগল নাকি? তোমার মধ্যে কি পাগলামি আছে নাকি? তোমার মাথায় সমস্যা নাকি? মোমেন মুসলমান কিভাবে জেনা করে? মুসলমান এটা বলে কেমনে? আবার মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে একজন মোমেন কিভাবে জেনা করে। অতঃপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই রজম, পাথর মেরে হত্যার নির্দেশ দিছেন। সাহাবায়ে কেরাম সেই আদেশ কার্যকর করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে জিনাকারের শাস্তি কার্যকর হয়েছে। হযরত আবু বকর সিদ্দিকের জামানায় কার্যকর হয়েছে, হযরত ওমরের জামানায় কার্যকর হয়েছে। অতএব ইসলামের এটা একটা মোতাওয়াতের অকাট্য বিধান, এখানে কোন রকমের দয়া মায়া দেখাবার কোনো সুযোগ নেই। বাকি শর্ত আছে, জেনা প্রমাণিত হওয়ার শর্ত আছে, জেনার শাস্তি কার্যকর করবে কে এটা শর্ত আছে। যেন তেন যাকে তাকে বলা হয় না। আমি সময়ের কারণে পুরোটা বলতেছি না আর কি। কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিস্তারিত এর মধ্যে আরো আছে। আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফকার, ন্যায়পরায়ণ, বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক।
আল্লাহর বিধানটাই যৌক্তিক, আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, কোরআনুল কারীমের মধ্যে এক কথা স্পষ্ট আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে, তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে। ইসলামী শরীয়তের বিধান এটা। এখন এটা, এই হত্যা করলে তাকে, এটাকে বলে কিসাস। আল্লাহ বলছে, তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল, হত্যার বিনিময়ে হত্যা, আল্লাহ বলে না, এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলে না, এই হত্যার মধ্যে হাজারো প্রাণ, হাজারো জীবন লুকিয়ে আছে। অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কাউকে উপরে অন্যায় আঘাত করতে সাহস করবে না, সাহস করবে না। এই জন্য জিনা এবং ব্যভিচারের শাস্তিটা মহান আল্লাহ পাক এতটা কঠোর করে দিয়েছেন। তাফসিরে হেদায়েতুল কোরআনে লিখছে যে জিনা এবং ব্যভিচার যেহেতু গোপনে করা হয়, স্বাভাবিকভাবে লোক সমাজে মানুষের প্রকাশ্য জনতিতে এটা যেহেতু হয় না, অতএব এটা যখন প্রমাণিত হবে চূড়ান্ত, তখন এর শাস্তি যদি কঠিন করে না করা হয়, তাহলে সমাজ নিরাপদ থাকবে না, বরং প্রত্যেকেই অন্ধকারে, আড়ালে, একাকিত্বে এমন পাপ খুঁজতে থাকবে। আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন। তিনি বলছেন, যেখানে জিনার শাস্তি আরব বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে, সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ, আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে, যেখানে জেনার এই ইসলামী শাস্তি কার্যকর নাই, সেখানে প্রতি মিনিট মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং লাঞ্ছিতা হচ্ছে, তার প্রমাণ ইতিহাস এই পৃথিবীর যেই কোনো গবেষণায় বারবার প্রমাণিত যে যারা বেঈমান, কাফের, মুশরিক, তারা অবাধ মেলামেশা, জিনা ব্যভিচারের পরেও তারা কঠোর ইসলামী বিধানের প্রতি নারাজ। তারা বারবার ইসলামের এই বিধানকে সমালোচনা করেছে, কিন্তু খোদার কসম, তারা কোনোভাবেই নিজেদের সমাজে জিনা এবং ব্যভিচার, অসভ্যতা আর নোংরামি নিয়ন্ত্রণ করতে পারে নাই। কিন্তু ইসলামের ইতিহাসে যেখানেই যখন আল্লাহর এই বিধান কার্যকর হয়েছে, সেখানে শতভাগ জিনা ব্যভিচার নিয়ন্ত্রণ হয়ে গেছে। অতএব আরো লম্বা কথা, আবার যদি কোনোদিন মালিক সুযোগ দেয় আমরা বলার চেষ্টা করব। কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন, প্রিয় সন্তান আমার, প্রিয় কিশোর ভাই আমার, নওজোয়ান সাথী আমার, ইমানদার মুসলিম যুবক, আল্লাহর ওয়াস্তে এই দরদি ভাই শেষবারের মতো একবার আবদার করলাম, তুমি হারাম নারীর ছবি দেখো না, অশ্লীল ছবি দেখো না, মোবাইলের আসক্তিতে জীবন শেষ করে দিও না। নারী ছবি, মোবাইলের আসক্তি, অশ্লীল জিনা ব্যভিচারের দৃশ্য, রাস্তার বেহায়া বেপর্দা নারীর দিকে তাকিয়ে থাকা, এটা ধীরে ধীরে, এটা ধীরে ধীরে তোমার জেনার দিকে নিয়ে যাবে, ব্যভিচারের দিকে নিয়ে যাবে। তোমার হাত নাপাক নষ্ট হবে, তোমার দেহ নাপাক নষ্ট হবে, তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে, তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়া আখেরাত দুইটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই, প্রত্যেকটা কিশোর, প্রত্যেকটা যুবক আমরা শতভাগ নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব। বলেন ইনশাআল্লাহ। আমরা বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে, কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। ভাই নওজোয়ান, তুমি যদি চরিত্রে পবিত্র হও, তোমার চরিত্র যদি পবিত্র হয়, তোমার শৌর্য বীর্য যদি পবিত্র হয়, কলিজায় যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, ইনশাআল্লাহ এই পবিত্র চরিত্রের যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে এমন ইমানদার যুবকের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এজন্য দয়া করে ওলামায়ে কেরামের সোহবতে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে, নেককার বুজুর্গদের সোহবতে আমরা থাকার চেষ্টা করব। ঈমান, আমল, আখলাক, চরিত্রের হেফাজত করব। শুধু শব্দে মানুষ ভদ্রলোক হয় না, বরং আখলাক আর চরিত্রেই মানুষ উত্তম এবং ভদ্রলোক হয়। নবীজি বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। সর্বাধিক পরিপূর্ণ মুমিন সে যার আখলাক যতটা সুন্দর। এই জন্য উত্তম আখলাকের জন্য ওলামায়ে কেরামের সান্নিধ্য, ওলামায়ে কেরামের লিখিত কিতাবাদি, দ্বীনি বইপত্র, দ্বীনি পুস্তকাদি, এগুলো একটা কার্যকর মাধ্যম। আমি অনুরোধ করব।